মা মাটি মানুষের সরকার আর মনে হয় পড়বে না আগামী দিনে দরকার, এটাই হয়তো মনে করছেন আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যদি মনে না করতেন তাহলে সামনে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এমন একটা দৃশ্য দেখাচ্ছি যেটা আমরা নিজেকেই লজ্জিত বোধ করছি। কারণ আজকে চলে আসলাম, গতকালকে ছিলাম সেই আঠারো মাইলের শিমুলতলা বিহারিটোলায়, সেইখানে অনেক জমি এবং অনেক ঘর, অনেক বাস্তব ভিটা সবার ধূলিসাৎ হয়ে গেল, গঙ্গা গর্ভে চলে গেল। কেউ দেখারও নেই, কেউ পাশে এসে দাঁড়াবারও নেই, একমাত্র সাধারণ মানুষ কষ্ট করছে, এটাই দেখাচ্ছি। দর্শক যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং এই দুর্দিনের ভালোবাসা। সবাইকে একটা কথাই বলবো, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে ফলো করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দর্শক একটাই কথা বলছি, আমাদের মমতা ব্যানার্জি যখন দু হাজার এগারোতে ক্ষমতায় আসেন, উনি বলেছিলেন সময়ের কাজ সময়ে করব, নতুন করে বাংলা গড়ব। কিন্তু তার উল্টোটা আমরা যেটা দেখতে পাচ্ছি তার উল্টোটা। দেখুন, পরিবর্তন চেয়েছিল কলকাতা থেকে শুরু করে শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং দার্জিলিং, কোচবিহারের মানুষ চেয়েছিল পরিবর্তন। পরিবর্তনটা কি এটাই? দেখছেন সামনে তাম্বু খাটিয়ে আছে। দেখুন আজকে পঞ্চানন্দপুর, বাঙ্গিটোলা, সুলতানটোলার মানুষ তাম্বু খাটিয়ে আছে, প্লাস্টিকের তাঁবু খাটিয়ে আছে। প্লাস্টিকের তাঁবু কারা খাটিয়ে থাকে জানেন? সেটা আশা করি আপনারা খুব ভালোভাবেই জানেন যে কারা এবং কি অবস্থায় থাকলে বা কোন পরিস্থিতিতে থাকলে মানুষ তাঁবু খাটানো পছন্দ করে বা তাঁবু খাটিয়ে বসবাস করে। আশা করি অবশ্যই ভালো করে জানেন, বিস্তারিত বলার কিছু নেই, ভিডিওতে সংক্ষিপ্ত দেখাচ্ছি আপনাদেরকে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। মমতা ব্যানার্জি আরও একটা কথা বলেছিলেন, মা মাটি মানুষের সরকার। মানুষ তখনই থাকবে যখন তার পায়ের তলায় মাটি থাকবে। যখন পায়ের তলায় মাটি থাকবে না তো আপনার মানুষ কি করে বেঁচে থাকবে বলুন? পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনার কাছে আমাদের প্রত্যেকটা মালদাবাসীর পক্ষ থেকে অনুরোধ, পরিবর্তনটা কিন্তু এটা নয়। এর আগে ইউপিএ সরকারের আমলে আমরা দেখেছিলাম পাথর দিয়ে কাজ হতো, এখন দেখছি সম্পূর্ণ তার উল্টা, বালি মাটি আর বস্তা দিয়ে কাজ হচ্ছে, পাথর তো দেখতেই পাওয়া যাচ্ছে না। এটাই কি মা মাটির সরকার? এটাই কি আমরা পরিবর্তন চেয়েছিলাম দু হাজার এগারো সালে? আপনি যখন ক্ষমতায় আসলেন বড় বড় কথা বলেছিলেন, বড় বড় ভাষণ দিয়েছিলেন, আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি উনি বলেছিলেন সবকা সাথ সবকা বিকাশ। কোথায় আজকে আপনার বিকাশ? দু হাজার চোদ্দোর পরে যখন আপনি ক্ষমতায় আসলেন তারপরে শুরু হলো আপনার বিকাশ। আরে বিকাশ আপনি কি করবেন? আপনার মতো প্রধানমন্ত্রী বিকাশের কথা বলে আপনার মুখে শোভা পায় না। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এই দু হাজার চোদ্দোর পরে যতগুলো কাজ এই সরকারের আমলে হয়েছে, একমাত্র ফরাক্কা ব্যারেজ থেকে মাত্র বারো কিলোমিটার, ইউপিএ সরকারের আমলে সেটা ছিল চল্লিশ কিলোমিটার আপে, মানে পশ্চিম দিকে মানিকচকের দিকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত কাজ করতে পারবে ইউপিএ সরকার, এরকম একটা আইন তখন ছিল। এখন বর্তমান সেটা হয়েছে মাত্র বারো কিলোমিটার। তবুও যদি বারো কিলোমিটারে যদি কাজ হতো, তবুও তো আমাদের এই সুলতানটোলা কিন্তু বারো কিলোমিটারের মধ্যেই পড়ে। দেখুন, মা মাটি মানুষের সরকার, আজকে মাটি নেই, মাটি গঙ্গায় চলে গেছে। আপনি কোথায় যাবেন? পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আপনাকে বলছি, আপনি কোথায় যাবেন? যদি আজকে মানুষের ভূমি, মানুষের জমি, মানুষের বাস্তব ভিটা যদি আজকে জলে চলে যায়, সামনে জলে দেখছেন, এই জলের মধ্যেই কিন্তু মানুষের বাস্তব ভিটা এবং মানুষের জমি, ফসলের জমি এবং মানুষের বসবাস করা যে বাস্তব জমি, সেটা আজকে ধূলিসাৎ গঙ্গা গর্ভে। মা মাটি মানুষের সরকার, আপনি ঠিক আছে বলেছিলেন মা মাটি মানুষের সরকার দু হাজার এগারোর পরে আপনি পরিবর্তন নিয়ে আসবেন, বামফ্রন্টের চাইতে আপনি ভালো কিছু করে দেখাবেন, তার জন্য আপনাকে আমরা পছন্দ করেছিলাম। তার মানে এটা নয় যে আপনি যা বলবেন তার উল্টো করবেন, এটা কিন্তু নয়। আজকে যেভাবে দেখছেন সামনে গঙ্গায় ভেসে চলে গেছে আমাদের বসবাস করা জমি এবং বসবাস করা বাস্তবিটা, সেরকমই হয়তো আপনাকেও চলে যেতে হবে। আপনি যদি এইভাবে আমাদের কষ্ট দেন, তাহলে আপনাকেও একদিন বুঝিয়ে দিবে এখানকার মানুষ এবং এখানকার জনসাধারণ বা মালদা এবং মুর্শিদাবাদের সাধারণ মানুষ আপনাকে বুঝিয়ে দিতে চাইবে যে আপনি কি করে টিকে থাকেন। আমার চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ আপনাকে বলার এটাই ছিল যে আপনি খুব তাড়াতাড়ি আগামী ছাব্বিশে আপনার ভোট বিধানসভা, আপনি তাড়াতাড়ি এই বিষয়টাকে দেখুন। দর্শক, আপনারা সবাই সজাগ থাকেন। আগামী ছাব্বিশের ভোট যদি মমতা সরকার যদি এভাবে আমাদের কাজ করে না দেয়, আমাদের বাস্তবিটা যদি বাঁচানোর কোনো প্রচেষ্টা না করেন, তাহলে আমরাও বড়সড় আন্দোলনে আমরাও কিন্তু নামবো রাস্তায়। আজকে যদি ঠিকভাবে বা উপযুক্ত ব্যবস্থা যদি না হয়, তাহলে আমরা যাব কোথায়? আপনি বলুন, দেশের প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ভিডিও আর দীর্ঘায়িত না করে ভিডিও আজকের মতো এখানে শেষ করছি। আজকের ভিডিও, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।